সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আর একটা ভিডিওতে সবাইকে জানাই welcome. কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি পুরীতে। হ্যাঁ, বেরিয়ে পড়েছি। এখন অবশ্য যাচ্ছি দিদার বাড়িতে। ওখান থেকে পুরীতে যাওয়ার জন্য হাওড়াতে যাব, আগে বালিতে। আচ্ছা, তোমাদেরকে বলে দিই, দিদার বাড়ি হচ্ছে বালিতে, তাই জন্য ফার্স্টে বালিতে যাব, তারপরে বালি থেকে ট্রেন ধরে হাওড়ায় যাব, গিয়ে তারপরে ওখান থেকে রাত্রে যেহেতু গাড়ি, সেহেতু ওই জন্য একটু তাড়াতাড়ি দুপুর দুপুর বেরিয়েছিলাম। দিদার বাড়ি ওখানে যাব, একটু কিছু কেনাকাটা করার আছে। আর জানো তো, ওখানে না একটা মার্কেট আছে, সোমবার করে হয়, আর আমরা যেহেতু সোমবার এসেছি সেই জন্য ওখানটাই থেকে কিছু কেনাকাটা করব, তারপরে যাওয়া হবে। আচ্ছা, আমার মতো কে কে আছো যাদের কোথাও বেরোনোর কথা শুনলে বা কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলে মুখে ব্রণ বেরোয়? আমার কিন্তু এই প্রবলেমটা প্রচুর আছে। কোথাও ঘুরতে গেলে বা কোনো বিয়ে বাড়ি পড়লে আমার মুখে কিছু থাক আর না থাক, ব্রণটা হবেই। আমরা যেহেতু লক্ষ্মী থেকে গাড়িতে উঠেছিলাম, সেহেতু লক্ষ্মী লোকাল যেহেতু ছিল সেই জন্য গাড়িটা একদমই ফাঁকা ছিল। আর এসেছি খুব ভালোভাবেই এসেছি, কারণ নামখানা লোকালে যা প্রচুর ভিড় হয় সেটা অনেকেই জানো, যারা নামখানায় এসছো তারা জানো। নামখানা লোকালের মতো মনে হয় না কোনো লোকালে এত ভিড় হয় বলে। তো ফাঁকায় ফাঁকায় ট্রেনে যাবো বলে আমরা ওই লক্ষ্মী থেকেই উঠেছিলাম। ট্রেনে ফার্স্ট উঠে ভিডিও করে নিয়েছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। আর ঘুমিয়ে পড়েছিলাম, ফাঁকা ছিল, ভিড় বলতে না, তবুও আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য ভিডিও করা হয়নি। বাড়ি থেকে যেহেতু অনেক তাড়াতাড়ি কিছু খেয়ে বেরিয়েছিলাম, সেই জন্য স্টেশনে নেমে একটু স্যান্ডউইচ খেয়ে নিচ্ছিলাম। আমার না, আচ্ছা, আমার মতো ট্রেনে উঠলে কার কার মনে হয় এটা খাবো সেটা খাবো? আমি না প্রচুর খাই, কিন্তু কেন জানি না মোটা হই না। এটা আমি সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো আমি নিজেও জানি না। তারপরে খেয়ে নিয়েছিলাম স্যান্ডউইচের পরে ছোলা সিদ্ধ, আর লঙ্কাটা না একটুও ঝাল নেই। আচ্ছা, ঝাল ঝাল কার খেতে ভালো লাগে বলো তো? আমার তো ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে, যে কোনো জিনিস হলে ঝাল ঝাল হলেই যেন খুব ভালো লাগে। দিদার বাড়িতে এসে গেছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই ড্রেস পরে তো রাতে শোয়া যায় না, তাই না? সেই জন্য এই ড্রেসটা পরে নিয়েছি রাতের জন্য। ওখানটা ট্রেনে যেহেতু থাকতে হবে, সেহেতু এই ড্রেসটাই আমার কাছে মনে হলো কমফোর্টেবল। দিদার বাড়ি থেকে প্রায় নটার দিকে বেরিয়েছিলাম আমরা বালি স্টেশনে। এখানে এসে প্রায় পাঁচ মিনিটের মতো দাঁড়িয়ে থাকার পরে ট্রেন এসে গেছিলো। আর ট্রেনে যেহেতু প্রচুর ভিড় হয়েছিল, ওপাশের ট্রেন যেমন খালি খালি এসেছিলাম, এখানটার ট্রেনে প্রচুর ভিড় হয়েছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি, আর তোমাদেরকে কিছু দেখাতেও পারিনি। সোজা চলে আমাদের হোটেলের পাশে অন্য হোটেলের কাজ হচ্ছিলো, তাই সেই জন্য আমার সাউন্ডের সাথে অনেক রকম ব্যাকগ্রাউন্ড সাউন্ডও শুনতে পাবে, তার জন্য কিছু মনে করো না। আর হাওড়া থেকে আমরা প্রায় অনেকক্ষণই দাঁড়িয়ে থাকার পরে অবশেষে আমাদের ট্রেনটা দিল, তাও আবার এক ঘন্টা লেট। ভাবা যায়, দশটা চল্লিশের ট্রেন সেই জায়গায় ছাড়ছে দশটা এগারোটা চল্লিশে। ওই আর মা বাড়ি থেকে পরোটা করে এনেছিল, তাই পরোটা খেয়ে আজকের ডিনারটা কমপ্লিট করেছিলাম।
আর হাওড়া থেকে যে এখনকার ট্রেনে উঠতে গেলেও ভয় লাগে। সত্যি কথা বলতে কালকে রাতে ট্রেনের মধ্যে শুয়ে তাড়াতাড়ি পড়লেও ঘুমটা তাড়াতাড়ি আসেনি, কারণ এখন যে হারে ট্রেন অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে সেই জন্য। আর আমাদের সত্যি কথা বলতে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, এই ট্রেনের ভয় যা হচ্ছে সেই জন্য। আর যাচ্ছি আগে থেকে, এর আগে আমাদের দু মাস আগে যেহেতু টিকিট কাটা সেই জন্য, আর টিকিটটাই হবে সেই জন্য। রাতে শুয়ে পড়েছিলাম আর ভিডিও করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ভিডিও করে নিলাম। সকালের ভিউটা জাস্ট ওয়াও লাগছিল, তোমাদের কেমন লাগলো জানিও। আর আমরা এটা কোন স্টেশন ঠিক মনে পড়ছে না, দাঁড়িয়েছিল সেখান থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আমি তো উঠেছিলাম সকালবেলা সাতটার দিকে, আমাদের যেই জায়গায় পৌঁছানোর কথা সকাল সাতটার আগে আমরা নেমেছিলাম সাড়ে সাতটা। কালকে যেহেতু ট্রেনটা লেট করেছিল সেই জন্য। তারপর উঠে একটু ব্রাশ করে নিচ্ছিলাম।
আমরা এসেছিলাম হাওড়া টু পুরী এক্সপ্রেসে, তাই জন্য সোজা পুরীতে এসে নেমেছিলাম। আর বাইরে থেকে দেখো কি সুন্দর লাগছে না আমাদের। দেখো নতুন নতুন জায়গায় এলে সব জিনিসই ভালো লাগে। আমাদের ওখানে আবার যারা নতুন নতুন যায় তাদেরও খুব ভালো লাগে। আচ্ছা, আমার মতো কে কে আছো যারা চা খেতে একদমই ভালোবাসো না? আমারও না চা খেতে একদমই ভালো লাগে না। ট্রেনে সকালবেলা আমি ওরা চা খাচ্ছিলো, আমি একটু ভিডিও করলাম। আমার চা খেতে একদমই ভালো লাগে না। দেখো আমাদের গন্তব্য স্টেশন এসে গেছে, এবারে আমরা ট্রেন থেকে নেমে পড়বো। আর আমরা পুরীতে চলে এসেছি। আমার মতো প্রথমবার কে কে পুরীতে এসছো কমেন্টে জানিও। আমার এবারে পুরীতে এসে কোথাও সাইট সিন করার ইচ্ছা নেই, শুধুমাত্র একটু সমুদ্রে নামবো আর জগন্নাথ দেবের দর্শন করে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। কারণ আগেরবারে মারা এসেছিলো, বলছিল সাইট সিনগুলো একদমই তাদের ভালো লাগেনি, তাই জন্য ভাবলাম আমরাও বেকার যাব না, পরে যখন আসবো সবাই মিলে তখন যাব। তাছাড়া আর যাওয়ার ইচ্ছা নেই। এখানটায় না জগন্নাথ স্টেশনের মধ্যে জগন্নাথ দেবের এত সুন্দর মূর্তি করেছিল, দেখার মতো লাগছিল। দেখে এত ভালো লাগলো, ভিডিও না করে থাকতে পারলাম না। আর রাস্তায় বেরিয়ে পড়েছি আর সবাই হোটেলে নিয়ে যাওয়ার জন্য এসে পড়েছে। আমার মনে হয় আগে থেকে হোটেল বুক করে আসাই ভালো, কারণ এদের সাথে গেলে প্রচুর দাম নেয় আর এরা না তোমাদের পেছন ছাড়বে না, তাই এদের থেকে একটু সাবধানে থেকো। আর ট্রেনের মধ্যে সারা রাত ঘুমিয়ে ঠুমিয়ে আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। প্রথম যখন উঠেছিলাম চোখটা ফুলে গেছিলো, আর এখন দেখো চোখটা সেই ফোলা ফোলাই আছে। অ্যাকচুয়ালি ঠান্ডার মধ্যে আমার একটু শুয়ে থাকলে আমার ঠান্ডা লেগে যায়, সেই জন্য ট্রেনের মধ্যে এত হাওয়াতে আমার ঠান্ডা লেগে গেছিলো। আর আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আর আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে। আর এখানটায় ভিডিওটা এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।